Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, অ্যানিমাল মুক্তির পর থেকেই তৃপ্তি দিমরি হয়ে উঠেছে জাতীয় সেন্সেশন। সন্দীপ রেড্ডি ভাঙ্গার পরিচালনায় রণবীর কাপুরের সঙ্গে তার কেমিস্ট্রি ব্যাপকভাবে পছন্দ হয়েছিল সকলের কাছে। লায়লা মজনুর সাথে তার বলিউডে প্রথম আত্মপ্রকাশ, এরপর কলা এবং বুলবুলের মতো চলচ্চিত্রে কাজ করেছেন। তিনি প্রায়শই ইন্টারনেটে ঝড় তোলেন যখনই তিনি নিজের সিলিং পোস্ট শেয়ার করেন। সম্প্রতি বিকিনি পরা ছবি শেয়ার করে আবারও মন জয় করেছেন ভক্তদের। বৃহস্পতিবার মানে গতকাল তৃপ্তি দিমরি তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে দিয়েছেন যে তিনি সমুদ্র সৈকত অবকাশ থেকে একটা রিল শেয়ার করেছেন। সেখানে ক্লিপটিতে অভিনেত্রীকে একটি মনোরম সমুদ্র সৈকতে উপভোগ করতে দেখা গেছে। একটা সাদা টপ এবং হলুদ সুতির ট্রাউজারে তাকে লাগছিল অনবদ্য। ভিডিওটিতে অভিনেত্রীকে মেঘলা আকাশের নিচে বেশ কয়েকটি পোজে দেখা গেছে। তিনি ক্যাপশনে লিখছেন, এটি যত সহজ আসে তত সহজে চলেও যায়। তৃপ্তিকে এরপর দেখা যাবে আল্লু অর্জুনের সর্বাধিক প্রতীক্ষিত সিনেমা পুষ্পা দুইয়ে দ্য রুলে। বলিউড নাওয়ের রিপোর্ট অনুযায়ী তৃপ্তিকে একটি মশালাদার আইটেম ড্যান্স নম্বরে দেখা যাবে এই ছবিতে। জানা গেছে এই নতুন ট্র্যাকে আল্লু অর্জুনের সাথে মঞ্চে আগুন লাগাতে দেখা যাবে অভিনেত্রীকে। তবে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো নিশ্চিত খবর পাওয়া যায়নি। সুকুমার পরিচালিত পুষ্পা দুইয়ের শুটিংয়ের শেষ পর্ব চলছে। আল্লু ছাড়াও ছবিতে অভিনয় করছেন রশ্মিকা মান্দানা। এই বছরের শুরুতে পুষ্পা দুইয়ের নির্মাতারা আল্লু অর্জুনের জন্মদিনে ছবিটির টিজার প্রকাশ করেছিলেন। টিজারে আল্লু অর্জুনকে একটি শাড়ি পরা অবস্থায় দেখা গেছে এবং তার মুখ আঁকা হয়েছে নীল এবং লাল রঙে। ভারী ঐতিহ্যবাহী সোনা এবং ফুলের গহনা দিয়ে মেকআপ। পরে রশ্মিকা বহু প্রতীক্ষিত ছবিটি সম্পর্কে প্রতিশ্রুতি দেন যে এটি আগের চেয়ে বড় হবে। তৃপ্তি দিমরি ব্যাড নিউজ এ ভিকি কৌশল এবং আর্মি ভিকের সাথে অভিনয় করতে প্রস্তুত। আনন্দ তিওয়ারি পরিচালিত এবং করণ জোহর প্রযোজিত ছবিটি উনিশে জুলাই দু হাজার চব্বিশে মুক্তি পাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।